বিসমিল্লাহি রহমানি রাহিম। সুখবর, সুখবর, সুখবর! জটিল ও কঠিন রোগী ভাই বোনদের জন্য দারুণ সুখবর, আনন্দের খবর। এখন থেকে প্রতি বুধবার ও বৃহস্পতিবার টেঙ্গনমারি বাজার ঈদগা মাঠ সংলগ্ন মা বাবা মেডিসিন কর্নারে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত রোগী দেখবেন এবং সুপরামর্শ প্রদান করবেন ডাক্তার মোহাম্মদ রায়হান মিয়া। ডাক্তার মোহাম্মদ রায়হান মিয়া, এমবিবিএস, দিনাজপুর মেডিকেল কলেজ, সাবেক আরএমও, ইসলামী ব্যাংক কমিউনিটি হাসপাতাল, দিনাজপুর। মনে রাখবেন, রোগী দেখার স্থান মা বাবা মেডিসিন কর্নার, ঈদগা মাঠ সংলগ্ন টেঙ্গনমারি বাজার, টেঙ্গনমারি। রোগী দেখার সময় প্রতি বুধবার ও বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। দূর থেকে বিস্তারিত জানতে কিংবা অগ্রিম সিরিয়ালের জন্য mobile zero one seven one nine three six double one two one. সেবা নিন, সুস্থ থাকুন। ধন্যবাদ।